আপনি কি জানেন প্রতিদিন আমার কাছে এমন অনেক মহিলা আসেন যারা বলেন, ডাক্তারবাবু সহবাসে ভীষণ ব্যথা অনুভব করি, অথচ সমস্ত রিপোর্ট নর্মাল, ওষুধ খেয়েছেন, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, বারবার ওষুধ বদলেছে, কিন্তু সমস্যার এতটুকু পরিবর্তন হয়নি। আমি Dr Kausik Ray Chaudhuri গত পঁয়ত্রিশ বছরে প্রায় কুড়ি হাজার রোগীর চিকিৎসা করেছি। এই সময় বেশিরভাগ রোগীকে আমি দেখেছি পাঁচ দশ বছর ধরে সহবাসের ব্যথা সহ্য করেছে, লজ্জায় কাউকে বলেননি, শুধু ইনফেকশন ভেবে ওষুধ খেয়ে গেছে। এই রুগীরা যখন সঠিক ইউরোগাইনি চিকিৎসা পেলেন তখন ব্যথা কমেছে, সহবাস স্বাভাবিক হয়েছে, দাম্পত্য জীবন ফিরে এসেছে, বারবার ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তাও শেষ হয়েছে। এই ভিডিওতে আমি এবার ইউরোগাইনি চিকিৎসার কথা বলবো, যে চিকিৎসায় এই রোগের সমাধান সম্ভব হয়েছে। এবার একটা কাহিনী বলি শুনুন। বেশ কয়েক বছর আগে একদিন সকালে স্বামী স্ত্রী তারকেশ্বর থেকে আমার বাড়িতে এসে হাজির। বেশ কিছুক্ষণ তারা চুপচাপ বসে আছেন দেখলাম। আমি বললাম, কী ব্যাপার? ওই ডাক্তারবাবু যে সমস্যা হয়েছে সেই সমস্যা তো চট করে কাউকে বলতে পারি না, লজ্জা করে, আমার স্ত্রীও বলতে চান না, কিন্তু আপনার কথা শুনে এসছি, এর সমাধান আপনাকে করতেই হবে। তাহলে আগে বলো কি সমস্যা। তখন তারা যেটা বললেন তার সারাংশ হচ্ছে এই যে তাদের বিয়ে হয়েছে চার বছর, একটি পুত্র সন্তান আছে, নর্মাল ডেলিভারি, কিন্তু একটা সন্তান হওয়ার পর থেকে প্রচণ্ড সমস্যায় তারা ভুগছেন। মেনলি যেটা সমস্যা তারা হচ্ছে, যেটাতে তারা ভুগছেন সেটা হচ্ছে সহবাসে কষ্ট। এবং এখন সহবাস প্রায় বন্ধ, বেশ কিছু মাস হয়ে গেছে। স্বামী স্ত্রীর সম্পর্ক প্রায় তলানিতে এসে পৌঁছেছে, ঝগড়াঝাটি, অশান্তি, এবং স্বামী এমন কিছু কথা স্ত্রীকে বলছেন যেগুলো অত্যন্ত অনুচিত। শুনলাম উনি কান্নাকাটি করছিলেন, যাই হোক সেগুলো এখানে আর উল্লেখ করলাম না। আমি বললাম যে তুমি আগে কিরম ছিল? বলে আগে কিচ্ছু না, একদম নর্মাল, কোনো সমস্যা নেই, আগে কোনো ব্যথাও লাগতো না, কিছুই না, বাচ্চাটা হওয়ার পর থেকেই কাণ্ড হয়েছে। তখন আমি তাকে পরীক্ষা করে কি দেখলাম সেটা আপনাদের বলি, যে স্পেকুলাম দিয়ে দেখলাম জরায়ুর মুখে দগদগ করছে ঘা, এবং সেখান থেকে অজস্র সাদা স্রাব আসছে এবং কখনো রক্তস্রাব হচ্ছে, আর সামনে পেচ্ছাপের থলি নেমে গেছে, পিছনে পায়খানা রাস্তা সরে গেছে, জরায়ুটায় তার পজিশন চেঞ্জ করে পিছন দিকে হেলে গেছে। এটা দেখার পরে আমি পরিষ্কার বুঝলাম যে কি কারণে সহবাসে ব্যথা। যখন সহবাস হয় তখন ওই ঘাতে আঘাত লাগে এবং সেই আঘাতের জন্য স্ত্রী কষ্ট পান, স্বামী সেটা বোঝেন না, এবং কষ্ট পাওয়ার ফলে সহবাসের কোনো আনন্দই তিনি আর পান না। এবং এক সময় তিনি স্বামীকে সহবাস থেকে বিরত থাকতে বলেন এবং এইভাবে চলছে মাসের পর মাস। এই হলো ঘটনা, যা বুঝলাম। এবার ডায়াগ্রামে আপনাদের বোঝাচ্ছি যে কেন এই জিনিসগুলো হয়। দেখুন, এটা মেয়েদের জরায়ু, এটা ফ্যালোপিয়ান টিউব, এটা ডিম্বাশয় ডান দিক, এটা ডিম্বাশয় বাঁ দিক। যেটা ঘটনা ঘটে সেটা হচ্ছে জরায়ুর মুখে ঘা হয়, যে ঘায়ের কথা একটু আগে আমি বলছিলাম এবং আবারও ডায়াগ্রামে দেখাবো একটু পরেই। এবং যখন মেলামেশা হয় তখন এই ঘাতে পুরুষাঙ্গ হিট করে এবং এখানে ব্যথা তৈরি হয়। তখন তার স্ত্রী বা সেক্স পার্টনার তিনি নিজেকে উইথড্র করে নেন, তার ব্যাপারটা আর ভালো লাগে না। এবার ডায়াগ্রাম দিয়ে বোঝাচ্ছি। একটু আগে একটা ডায়াগ্রাম দেখলেন, আরেকটা ডায়াগ্রাম। এটা নাভি, এটা তলপেট, এটা মেয়েদের জরায়ু, এটা পেচ্ছাপের থলি, এখানে একটা পর্দা থাকে, এখানে পায়খানা রাস্তা, এখানে একটা পর্দা থাকে, এটা মাসিকের ঘর, এটা কোমরের হাড়, এটা ডিম্বাশয় ডান ডান দিক বাঁ দিক, এটা শিরদাঁড়ার হাড়, এখান দিয়ে নার্ভ বেরিয়েছে, এটা কিডনি, এখান দিয়ে পেচ্ছাপ আসে। এখন মনে করুন কি হচ্ছে, ওই যে ঘটনা যেটা তারা বললেন যে একটা ডেলিভারি নর্মাল হওয়ার পরে হঠাৎ করে সহবাসে কষ্ট তৈরি হলো কেন, তার উত্তরটা এখানে বলছি। মনে করুন একটা বাচ্চা এখানে আছে, সেই বাচ্চা এখান দিয়ে বেরোলো, বেরোনোর সঙ্গে সঙ্গে জরায়ুর মুখে ড্যামেজ করে দেয় এবং তারপরে এই ড্যামেজ জরায়ুর উপরে ঘা হয়, যাকে বলে সার্ভাইকেল ইরোশন। এবং পরবর্তীকালে এই ঘা থেকে বিভিন্ন রকম চেঞ্জ হয়, সেটাকে ডিসপ্লাস্টিক চেঞ্জ বলে। তার আবার তিনটে গ্রেড আছে, মাইল্ড, মডারেট, সিভিয়ার, এবং ফাইনালি এখান থেকে কিন্তু ক্যান্সার হয়, খারাপ ক্যান্সার, যাতে প্রতি সাত মিনিটে ভারতবর্ষে একজন করে মহিলা মারা যাচ্ছে। যাক, সেটা অন্য আলোচনা, আরেকদিন করব। আপাতত সহবাসের ব্যাপারে আসি। ডেলিভারির সময় শুধু যে এখানে ঘা তৈরি হয় তা নয়, আরেকটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে পেচ্ছাপের থলির পর্দা ছিঁড়ে, যেটাকে বলে প্রি ভেসাইকেল ফাসা, পেচ্ছাপের থলি নেমে যায় এবং এখানে সবসময় ইউরিন জমতে থাকে এবং জমা ইউরিন ইনফেকশান হয়। যদিও নর্মাল ইউরিন সবসময় স্টেরাইল, কিন্তু এখানে ইনফেকশান থাকে। সেই ইনফেকশানের কারণে এই ঘায়ের আবার বাড় বৃদ্ধি হতে থাকে। আরেকটি ঘটনা বলি, পায়খানা রাস্তাটা এখানে থাকার কথা আমি বলেছি অলরেডি, এবং সেই পায়খানা রাস্তা প্রিরেক্টাল ফাসা নামক একটা পর্দা ছিঁড়ে নিচে নেমে যায়। ডেলিভারির সময় একই ঘটনা ঘটে, এখানে স্টুল জমে থাকে, পায়খানা পরিষ্কার হতে চায় না, এবং এখান থেকে ইনফেকশান এখানে আসে এবং ডাইরেক্টলি ইনফেকশান আসে এখানে ক্ষত তৈরি হওয়ার পরে, এবং সব মিলিয়ে পেলভিক ক্যাভিটি বা হাড়ের গর্তের মধ্যে এমন একটা পরিবেশ তৈরি হয় যাকে বলে পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এবং তার কারণে সহবাসে কষ্ট হয় কেন সরাসরি একটু আগে আমি বলেছি। প্লাস এখানে একটা পেলভিক কনজেশন হয়, এখানে রসের স্ফীতি হয় ইনফেকশনের কারণে, সেটাতেও কষ্ট হয়। এই ব্যাপারগুলো এবার আমি সরাসরি ভদ্রমহিলার স্বামীকে দেখালাম, তিনি দেখলেন, দেখার পরে তার বোধোদয় হলো যে তার স্ত্রী তার সঙ্গে অন্তত তঞ্চকতা করছে না, এবং দেখলাম তার মুখে একটা অনুতাপের ছবি, যে ডাক্তারবাবু কখনো ভাবিনি যে আমার স্ত্রী এত কষ্ট পায়, সে না করে অনেক সময় এড়িয়ে যায়, আমি তাই খারাপ ভাবলাম, অন্য কিছু সন্দেহ করেছিলাম, যাই হোক তার জন্য আমি ক্ষমা চাইছি, আর কখনো এমন হবে না। এবার আপনি ডাক্তারবাবু চিকিৎসা করে দিন যাতে সমস্যা চিরতরে মিটে যায়। আচ্ছা, এবার চিকিৎসাটা কি আপনারা জানুন। চিকিৎসা হচ্ছে যে জিনিসটা এখানে নেমে গেছে, এটাকে বলে সিস্টোসিল, পেচ্ছাপের থলি নেমে গেছে বলেছি আগে, তাকে তুলে এই জায়গাটা রিপেয়ার করে দিলে নিজের পজিশনে সে ফিরে যাবে। পায়খানা রাস্তাটা যেখানে থাকার কথা অলরেডি বলেছি, সেখানে একটা পর্দা থাকে ছিঁড়ে সেটাও নিচে নেমে গেছে, সেখানেও রিপেয়ার করা দরকার। এই পর্দা রিপেয়ার করলে পায়খানা রাস্তাকে তুলে আবার অরিজিনাল পজিশনে সেট করা যায়। তখন কি হবে, পেচ্ছাপের সমস্যা থাকবে না, পায়খানার সমস্যা থাকবে না, এখান থেকে ইনফেকশনের প্রবণতাও থাকবে না। আর সরাসরি এবার জরায়ুর মুখে যে ঘা, তাকে আমরা ইলেকট্রোকটারি করে এই ঘাকে পরিষ্কার করে দেওয়া হয় এবং ঘায়ের কোনো চিহ্ন রাখা হয় না, কারণ এই ঘা থেকে যদি কিছু থেকে যায় পরবর্তীকালে বিপদ হতে পারে, আমি একটু আগে বলেছি। এবার এই তিনটে জায়গার কথা বলা হলো এবং এই তিনটে জায়গায় ইনফেকশন হলে কোনো এক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায়, কারণ মহিলাদের তিনটে ওপেনিং খুব কাছাকাছি, পেচ্ছাপের ওপেনিং, পায়খানার ওপেনিং এবং ইউটেরাসের ওপেনিং বা ভ্যাজাইনাল ওপেনিং। এইবার এই সমস্ত কথা বলার পরে তারা বুঝলেন এবং ওনারা অপারেশনে সম্মত হলেন। আমি একটি অপারেশন করলাম যেটাকে বলে পেলভিক ফ্লোর রিপেয়ার। সেই অপারেশন করার পরে আমি কি করেছিলাম একটু আগেই বলেছি। তিনি এখন সেই মহিলা সম্পূর্ণ সুস্থ, আর কোনো সমস্যা তাদের নেই, তারা সুখী দাম্পত্য জীবন নির্বাহ করছেন। আমিও সুখী তাদের শান্তি আনন্দ দেখে। আমার একটাই কথা, কখনো যদি এরম ঘটনা ঘটে দয়া করে ডাক্তারবাবুর কাছে যাবেন, নিজের থেকে মন গড়া চিকিৎসা করাবেন না এবং অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারবাবু, সাধারণ ডাক্তারবাবু নন, এবং সঠিক চিকিৎসা করিয়ে আবার সুস্থ জীবনে স্ত্রীকে ফিরিয়ে আনবেন। কখনোই তাকে দোষারোপ করবেন না অন্যায়ভাবে, আর কখনোই সমস্যাকে এড়িয়ে যাবেন না। তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক বড় বিপদ আসবে, সেই বিপদের মোকাবিলা করা খুব কঠিন হয়ে যাবে। আর একটা কথা বলতে পারি, যখনও আপনারা যদি মনে করেন কখনো যে কোনো সমস্যার ব্যাপারে এই ধরনের আমার পরামর্শের প্রয়োজন আছে, যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার রয়েছে, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম হালিমা বিবি, আমি সাউথ চণ্ডীবাড়ি থেকে এসেছি অরবিট নার্সিংহোমে। আমার অন- সমস্যা ছিল, কিডনির সমস্যা ছিল, টিউমার ছিল পেটে। আমার অ- অনেক জায়গায় দেখিয়েও কোনো লাভ হয়নি। আমি অরবিট নার্সিংহোমে এসে এসে আমার অনেক আমি লাভ পেয়েছি। Dr Kausik Ray Chaudhuri দেখিয়ে আমি অনেক সুস্থ আছি। আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আপনারা এখানে আসবেন, এসে উম, দেখাতে পারেন।